Hello friends, welcome to my YouTube channel education India dot com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গ্রেড এবং পার্সেন্টেজ বার করার নিয়ম। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও এমএস এক্সেলে পার্সেন্টেজ এবং গ্রেড বার করার নিয়ম। ফ্রেন্ডস, এটি মূলত মার্কশিট অর্থাৎ রেজাল্ট তৈরির ক্ষেত্রে কিন্তু এই পার্সেন্টেজ এবং গ্রেড এর ফর্মুলাটি কিন্তু কাজে লাগে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এমএস এক্সেলটি আমি অলরেডি ওপেন করে এখানে একটি বক্স কিন্তু করেছি। তো বক্সের মধ্যে পুরো উপরে আমি নেম, তারপরে বিভিন্ন সাবজেক্ট কিন্তু লিখেছি এবং তার পাশে হচ্ছে টোটাল, টোটালটি আমি লিখেছি এবং পাশে পার্সেন্টেজ, গ্রেড আমি সবই এখানে লিখেছি। তো প্রথমে আমি টোটালে ক্লিক করলাম। টোটালে ক্লিক করার পর টোটালটি বার করব। টোটাল বার করতে হলে normally equal to sum, sum দেওয়ার পর এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর ইংলিশ থেকে হিস্ট্রি পর্যন্ত সিলেক্ট করতে হবে, মানে যে মার্কগুলোকে আমি টোটাল করতে চাই। এবার ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল বেরিয়ে গেছে, রাহুলের টোটাল কিন্তু বেরিয়ে গেছে। এই নিচের কোনা ধরে নিচের দিকে টানলে এমএস এক্সেলের যে নিয়ম সেই অনুসারে কিন্তু নিচের নামের রেজাল্টগুলো কিন্তু বেরিয়ে যাবে। একইভাবে আমি এখানে পার্সেন্টেজটি বার করব। পার্সেন্টেজ বার করতে হলে ইকুয়াল টু দিতে হবে। ইকুয়াল টু দেওয়ার পর টোটালের উপর ক্লিক করতে হবে। টোটালের উপর ক্লিক করার পর normally divided by divided by দিতে হবে। ডিভাইডেড বাই দেওয়ার পর এখানে আমি কত টোটাল মার্কস, টোটাল হচ্ছে five hundred by one hundred দিয়ে আমি এন্টার করব। Five hundred into one hundred দিয়ে আমি কিন্তু এন্টারে ক্লিক করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পার্সেন্টেজ অলরেডি বেরিয়ে গেছে। তো একইভাবে আমি এখানে যে কোনা ধরে আমি নিচের দিকে টানবো, টানলে কিন্তু এখানে আমার নিচের যে নামের যে বা নিচের যে পার্সেন্টেজ সেটি কিন্তু অটোমেটিক শো হয়ে যাবে। তো এরপরে আমি গ্রেডটি বার করব। তো গ্রেড বার করতে হলে নর্মালি ইকুয়াল টু দিতে হবে। এটি একটি লং প্রসেসের ফর্মুলা গ্রেড বার করা, তো তোমরা ভালোভাবে এই ফর্মুলাটি অবশ্যই দেখে নাও। তো ফার্স্টে আমি এখানে ইফ লিখলাম। ইফ লেখার পর এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর পার্সেন্টেজের ওপর নর্মালি ক্লিক করতে হবে। তো পার্সেন্টেজের ওপর ক্লিক করার পর গ্রেটার দেন দেওয়ার পর ইকুয়াল টু ইকুয়াল টু তারপর এখানে আমাকে কত দিতে হবে না নাইনটি ওয়ান, অর্থাৎ মার্কস এখানে আমি নিচে কিন্তু ডান দিকে নোট করেছি। তো নাইনটি ওয়ান দেওয়ার পর comma inverted comma inverted comma দেওয়ার পর এখানে হচ্ছে কি ডাবল এ দেওয়ার পর ইনভার্টেড কমা ক্লোজ, ফের কমা এখানে আমাকে বসিয়ে দিতে হবে। তো একইভাবে তার নিচের যে একাশি থেকে নব্বই এটা বার করব, তার জন্য একইভাবে if if দেওয়ার ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এখানে পার্সেন্টেজের উপর ক্লিক করতে হবে। পার্সেন্টেজের উপর ক্লিক করার পর আবার হচ্ছে greater than equal to equal to দেওয়ার পর এখানে আমাকে দিতে হবে এইটটি ওয়ান। তো এইটটি এইটটি ওয়ান আমি বসিয়ে দিলাম, দেওয়ার পর comma inverted comma A plus A plus inverted comma close comma, আবার পুনরায় if first bracket, আবার পার্সেন্টেজের উপর ক্লিক করতে হবে, greater than equal to A comma sorry equal to হচ্ছে সেভেন্টি ওয়ান, কমা দিতে হবে এবং ইনভার্টেড কমা দিতে হবে এ, ইনভার্টেড কমা ক্লোজ, ফের কমা, আবার পুনরায় এখানে if if দিয়ে ফার্স্ট ব্র্যাকেট সিক্স পার্সেন্টেজের উপর ক্লিক করতে হবে, greater than greater than equal to sixty one comma inverted comma B plus inverted comma close inverted comma close comma, পুনরায় if first bracket পার্সেন্টেজের উপর ক্লিক করতে হবে, গ্রেটার দ্যান ইকুয়াল টু দেওয়ার পর ফিফটি ওয়ান, দেওয়ার পর comma inverted comma B inverted comma close comma if, পুনরায় if first bracket, আবার পুনরায় পার্সেন্টেজের উপর ক্লিক করতে হবে, পার্সেন্টেজের উপর ক্লিক করার পর এখানে greater than equal to B C plus, sorry forty one comma inverted comma C plus, sorry C. फिर if first bracket percentage উপর click equal to thirty one, sorry এটা থার্টি থ্রি হবে, thirty three comma inverted comma C plus, আগেরটা হবে সি প্লাস, এখানে হবে শুধু সি। সো হ্যালো ফ্রেন্ডস, তো এখন পার্সেন্টেজের উপর নর্মালি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার পুনরায় greater than equal to equal to দেওয়ার পর এখানে হচ্ছে কি টোয়েন্টি ওয়ান লিখতে হবে, comma inverted comma D plus, D plus দেওয়ার পর হচ্ছে ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি ইনভার্টেড কমা ক্লোজ, ফের comma if first bracket percentage এবং নর্মালি ক্লিক করতে হবে, greater than equal to comma twenty comma inverted comma comma inverted comma এখানে বসিয়ে দিতে হবে, ইনভার্টেড কমা বসাতে হবে। ইনভার্টেড কমা বসানোর পর একইভাবে লিখতে হবে কি ডি ফেল, ডি অর্থাৎ ফেল কমা ইনভার্টেড কমা দিয়ে এটাকে ক্লোজ করতে হবে। তো এখানে মোট যে কটি এখানে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট আমি দিয়েছি সেই কটি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এটাকে শেষ করতে হবে।
তো আমি এখানে সেটি তো আমি এখানে সেটি বসিয়ে এটাকে ক্লোজ করব। এখানে যে কটি ব্র্যাকেট আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি সে কটি লাস্ট ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দেব। ওকে, তো ফ্রেন্ডস এইভাবে মোটামুটি আমরা একটা রেজাল্ট এখানে বার করতে পারবো, ঠিক আছে। তো এখানে তোমরা দেখো এখানে গ্রেড কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তো একইভাবে আমরা এই গ্রেডের নিচে অবস্থা নিচে পয়েন্ট ধরে নিচের দিকে টানলেই কিন্তু পরপর গ্রেড রেজাল্ট বেরিয়ে যাবে। তো এইভাবে আমরা কিন্তু গ্রেড বার করতে পারি খুব সহজে। তো এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয় যে কিভাবে আমরা পার্সেন্টেজ এবং গ্রেড খুব সহজে বার করতে পার্সেন্টেজ এবং গ্রেড কীভাবে খুব সহজে বার করতে পারি। আশা করছি ভিডিওটি অনেক উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।